999-এর নামতা 2 সেকেন্ডে। 999 ইন্টু 1, 999 ইন্টু 2, 999 ইন্টু 3, 999 ইন্টু 4, 999 ইন্টু 5 এভাবে লিখে যাবেন। এরপরে কি করতে হবে সেটা দেখাচ্ছি। শুধু 999 নয়, আরও টেবিল রয়েছে, তাই আরও জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। দেখুন, প্রথমেই বললাম 999 ইন্টু 1 2 3 4 এভাবে লিখে যাবেন। দেখুন, একটা লাইনে দেখানো হয়েছে 999 ইন্টু 8 পর্যন্ত, তারপর ডান দিকে 999 ইন্টু 9, তারপর 999 ইন্টু 10, অর্থাৎ আরও দুটো ডান দিকে দেখানো হয়েছে। এরপরে কি করবেন দেখুন, প্রথমে উপর থেকে শুরু করবেন 0 1 2 3 4 5 6 7, ডান দিকে 8 9 এভাবে লিখবেন। এরপরে মাঝখানে কি করবেন, 99 99 লিখে যাবেন একদম শেষ পর্যন্ত। তারপর কি করবেন, শেষ দিক থেকে শুরু করবেন। দেখুন ডান দিকে দেখানো হয়েছে, শেষ দিক থেকে শুরু করবেন 0 1, তারপর দেখুন বাঁ দিকে চলে আসবেন 2 3 4, তারপরেরটা 5 হবে, ভুল করে লেখা আছে 6, ওকে, পরপর হবে 4 5 6 7 8 9, ব্যাস 999-এর নামতা রেডি। আশা করি বুঝতে পেরেছেন, খুবই ইজি। এরপর দেখুন 8-এর টেবিল, অর্থাৎ 8-এর নামতা। প্রথমে যেমন লেখা লিখে যাবেন 8 গুণিত 1, 8 গুণিত 2, 8 গুণিত 3, 8 গুণিত 4 এভাবে লিখে যাবেন। এইভাবে 8 গুণিত 8 পর্যন্ত বাঁ দিকে দেখানো হয়েছে, তারপরে 8 গুণিত 9, 8 গুণিত 10 ডান দিকে দেখানো হয়েছে। এরপরে কি করবেন, উপর থেকে শুরু করবেন 0 1 2 3 4, 4টে কিন্তু দুবার লিখবেন, ওকে। তারপরে 5 6 7 8 ডান দিকে দেখানো হয়েছে। এরপর কি করবেন, শেষ দিক থেকে শুরু করবেন, ওকে, 0 2 4 6 8, অর্থাৎ জোড় সংখ্যাগুলো লিখবেন, ওকে, 0 থেকে শুরু করবেন, ওকে। দেখুন ডান দিকে প্রথমে দেখানো হয়েছে 0 2, তারপরে বাঁ দিকে 4 6 8, আবার 0 থেকে শুরু করবেন 0 2 4 6 8, অর্থাৎ জোড় সংখ্যাগুলো লিখবেন। জোড় সংখ্যাগুলো দুবার লিখবেন, একবার শেষ দিক থেকে শুরু করে 8 পর্যন্ত, আবার মাঝখান থেকে শুরু করে 8 পর্যন্ত। যেহেতু 8-এর টেবিল, তাই 8 পর্যন্ত জোড় সংখ্যাগুলো লিখতে হবে, তাহলেই 8-এর নামতা রেডি হয়ে যাবে। বন্ধুরা, এটা আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে করালাম, তাই একটু সময় লাগলো। যখন আপনারা বুঝে যাবেন তখন 2 সেকেন্ডের মধ্যেই করতে পারবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।